Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে 26শে জানুয়ারি, সবারই ছুটির দিন। তো আমি এই ছুটির দিনটাকে নষ্ট না করে ভাবলাম যে একটু কোথাও বেরিয়ে পড়ি। শীতের দিনে যদি কোথাও না বেরোই তাহলে কিন্তু মনটা ঠিক মেনে ওঠে না, তাই তো? তো তাই জন্য আমি বেরিয়ে পড়লাম ক্ষীরাইয়ের উদ্দেশ্যে। তোমরা সবাই জানো ক্ষীরাই হচ্ছে একটা ফুলের বাগান, সেখানে নানান ধরনের ফুলের চাষ করা হয়। তো তোমরা যদি যেতে চাও এই শীতকালের মধ্যে তোমরা কিন্তু চলে যেতে পারো ক্ষীরাইয়ে। তো ক্ষীরাই তোমরা কিভাবে যাবে, কিভাবে আসবে, কত টাকা খরচা আর কোথায় কোথায় ঘুরবে, কিভাবে যাবে, সেই তথ্য কিন্তু আমি সব কিছুই আমার এই ব্লগের মাধ্যমে তোমাদের সবাইকে জানিয়ে দেবো। তোমরা কোথা থেকে ট্রেন ধরবে আর কটার সময় ট্রেন আছে সব কিছুই কিন্তু তোমরা আমার এই ব্লগের মধ্যে দেখতে পাবে। তো দেখো, আমি উত্তরপাড়া স্টেশন থেকে ট্রেন ধরে নিয়েছিলাম। উত্তরপাড়া স্টেশন থেকে প্রথমে তোমাদের চলে যেতে হবে হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশনে গিয়ে ওখান থেকে তোমরা মেদিনীপুর লোকাল কিংবা তোমরা খড়গপুর লোকাল ধরে চলে যেতে পারবে ক্ষীরাই স্টেশনে। তো মেদিনীপুর লোকাল বা খড়গপুর লোকাল তোমাদের টাইম থাকবে সকাল 6টা 40-এ একটা ট্রেন আছে, তারপরে আবার 7টা 40-এ একটা ট্রেন আছে। তো আমরা সকালবেলা গিয়ে পৌঁছেছিলাম অনেকটাই তাড়াতাড়ি, কিন্তু ট্রেন লেট থাকার কারণে আমরা 6টা 40-এর ট্রেনটা ধরতে পারিনি। 6টা 40-এর পরে যে 7টা 40, হাওড়া স্টেশন থেকে 7টা 40-এর ট্রেনটা কিন্তু আমরা ধরে নিয়েছিলাম। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমরা সবাই হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। এইবার হাওড়া স্টেশন থেকে আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছি। তো ট্রেন দিলে আমরা চলে যাব ট্রেনে উঠে ক্ষীরাই স্টেশনে। তো চলো যাওয়া যাক। মোটামুটি আমাদের ট্রেনের টাইম হয়ে গেছে, আমাদের ট্রেন চলে এসেছে। তো চলো আমরা ট্রেনে উঠে পড়লাম। তারপরে তোমাদের যেতে কিন্তু 2 ঘন্টা সময় লাগবে। তো দেখো 2 ঘন্টা কিন্তু জার্নি করার পরে আমরা কিন্তু নেমে পড়েছি ক্ষীরাই স্টেশনে। ক্ষীরাই স্টেশনে নেমে তোমরা কিন্তু আবার হাওড়ার দিকেই পিছন দিকে ব্যাক করবে। হাওড়ার দিকেই নেমে একটুখানি হেঁটে গেলেই কিন্তু মাটির নিচে মাটির রাস্তা আছে। তো এই যে এখান থেকে দেখো আমি নেমে পড়ছি, এইখান থেকেই সোজা তোমাদের নেমে চলে আসতে হবে। এবার এইখানে তোমরা অনেক রকম গাড়ি পেয়ে যাবে, টোটো পেয়ে যাবে অথবা তোমরা এই মারুতি গাড়িগুলো পেয়ে যাবে তো বাগান অবধি যাওয়ার জন্য। তো যে কোনো গাড়িতেই তোমরা যাও না কেন সব গাড়িতেই কিন্তু 20 টাকা করে ভাড়া। তো আমরা যেহেতু গেছি প্রথমবার, তো তোমরা গাড়ি করেও যেতে পারো অথবা তোমরা হেঁটেও চলে যেতে পারো। হেঁটে গেলে আমার মনে হয় বেশি ভালো হবে, কারণ মাটির রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার মজাই কিন্তু আলাদা। তোমরা কিন্তু প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে হেঁটে চলে যেতে পারবে। কিন্তু আমরা যেহেতু রাস্তাটা চিনি না, প্রথমবার আমরা কিন্তু গাড়ি করে গেছিলাম। গাড়িতে প্রত্যেকজনের ভাড়া নিয়েছে কিন্তু 20 টাকা করে। তোমরা যদি হেঁটে যাও তাহলে কিন্তু একদম কাছেই। আমরা কিন্তু গাড়িতে উঠে খুব ভুলই করেছি, কারণ একটুখানি রাস্তা, সেটা আমাদের গাড়ি করে না গেলেও হতো। তো আমরা যেহেতু জানি না, সেহেতু আমরা গাড়িতে উঠে পড়েছিলাম। তো দেখো গাড়ি থেকে বাইরের দৃশ্যটা তোমাদের একটুখানি দেখিয়ে দিচ্ছি, বেশি কিন্তু দূর নয়। তো দেখো আমরা চলে এসেছি মেলাতে। এই হচ্ছে সেই মেলা। প্রথমে তোমরা কিন্তু এখানে সামনে কিন্তু শুধু ফুলের স্টল পেয়ে যাবে, প্রচুর ফুলের স্টল আছে। আর এদিকে হচ্ছে একটু এগিয়ে গিয়েই কিন্তু বাগান ফুলের। তো আমরা প্রথমেই কিন্তু বাগানে মেলাতে ঢুকে প্রথমেই কিন্তু আমরা ফুল কিনে নিয়েছিলাম। তোমরা দেখো এখানে মাথার তোড়া বানানো পাওয়া যাচ্ছে, প্রত্যেকটা দোকানেই কিন্তু তোড়া বানানো আছে। তোমরা চাইলে আবার তোমাদের নিজেদের মনের মতন করে ফুল দিয়ে সাজিয়ে মাথার তোড়া বানাতে পারো। আমি কিন্তু এখানে নিজের পছন্দ মতন ফুল দিয়ে তোড়া বানিয়ে নিয়েছি, আর আমার যে বান্ধবী ছিল সে কিন্তু ওখান থেকেই পছন্দ করে একটা নিয়েছে। তো এইগুলোর বেশি দাম নয়, এগুলোর দাম হচ্ছে 30 টাকা করে। আর এগুলো কিন্তু ঘুরতে গিয়ে প্রত্যেকেই মাথায় এগুলো বাঁধছে, এটা হচ্ছে ওখানকার একটা সৌন্দর্য। তো যেখানে ঘুরতে গেছো ওখানেরই ফুল দিয়ে মাথায় দেখেছো কত হেয়ার ব্যান্ড বানিয়ে রেখেছেন দাদারা। তো এটা হচ্ছে ওখানে মানে প্রত্যেকটা মানুষ যারা ঘুরতে গেছেন, এবার যাদের পছন্দ আর কি, তারা তোমরা বানিয়ে মাথায় পরে নিতে পারো। এগুলো কিন্তু প্রত্যেকটা দোকানেই 30 টাকা করে দাম, যে কোনো দোকানেই তোমরা কিনবে, এগুলো হচ্ছে 30 টাকা। তো দেখো আমাদের এখানে মাথায়, আমি তো প্রথমে মাথায় একটা লাগিয়ে নিয়েছি, তো তারপরে আমার বান্ধবী ও প্রথমে নেবে না বলছিল, কিন্তু ওকে আমি জোর করে বললাম যে তুমিও একটা পরো, কেন কি আমি পরছি, তো তুমি যদি না পরো তো ভালো লাগবে না। তো সেই জন্য আমরা দুজনেই এটা কিন্তু পরে নিয়েছি। তো তারপরে এবার আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে ফুলের বাগানে কিভাবে যাব। তো আমাদের এখানে সবটাই সাজগোজ হয়ে গেছে। তো এবার আমরা চলে যাব ফুলের বাগানের দিকে। আর তোমরা কিন্তু এখানে বাড়ি থেকে খাবার বানিয়ে নিয়ে আসতে পারো, অথবা তোমরা যদি চাও যে এখানে বসে এখানে যে দোকানগুলো আছে সেই দোকানগুলোতে বসে তোমরা খাবে, তো সেটাও তোমরা করতে পারো। কিন্তু আমরা বাড়ি থেকে খাবার বানিয়েই নিয়ে গেছিলাম, তাতে কি হয়, তাতে একটা সুবিধা হয়। তো আজকে যেহেতু প্রচণ্ড ভিড় হয়েছে, তো হোটেলে খাওয়া মানে কি বলবো অনেকটা দাঁড়িয়ে থাকতে হবে আর তোমাদের অনেকটা সময়ও নষ্ট হবে। তো সেই জন্য আমরা খাবার দাবার বাড়ি থেকে বানিয়ে নিয়ে গেছিলাম।
আমরা এখন একটু বসলাম এখানে। এখন আমরা বাড়ি থেকে টিফিন নিয়ে এসেছি, তো এখন আগে আমরা প্রথমে টিফিন করে নেবো, তারপরে বাদবাকিটা আরও ঘুরবো, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। বাড়ি থেকে আমরা খাবার বানিয়ে নিয়ে এসেছি, সেটা তোমাদেরকে বললাম। তো দেখো আমাদের হচ্ছে লুচি আর ঘুগনি বানানো হয়েছে। আমার এই বান্ধবী, এই যে ও হচ্ছে স্পেশাল বানিয়ে নিয়ে এসেছে খাবারটা। তো আমরা আগে খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা করছি। তোমাদেরকে দেখিয়ে দিই একটু খাবারটা, দাঁড়াও। এই যে আমাদের আজকে টিফিন, এটা ঘুগনি আছে, লুচি আর এই যে মিষ্টি।
কি করে জানলাম এসব খাবে, আমি প্রচারটা করবো।
তো আগে আমরা খেয়ে নিচ্ছি।
আরে বলো, ভালো লাগছে বলো।
তো চলো খাওয়া দাওয়া করে নিই, টিফিনটা করে নিই।
নাহলে তোর ভালো লাগতো না।
তারপরে দেখো আমরা এখানে কিনে নিয়েছি পেয়ারা মাখা। এটা কিন্তু ওখানে সব থেকে ফেমাস জিনিস। তোমরা যদি পেয়ারা মাখা না খেয়ে থাকো, এটা কিন্তু তোমরা মিস করবে। ওখানে সব থেকে ফেমাস জিনিস হচ্ছে পেয়ারা মাখা। তো পেয়ারা মাখাটা যদি তোমরা একবার খাও, ওটা পুরো মুখে লেগে যাবে, জাস্ট অসাম, তোমরা মানে ভুলতেই পারবে না। একবার খেলে মনে হবে যেন আবার একবার কিনে খাই। তো আমাদের এতটাই ভালো লেগেছিল, প্রথমে তো আমরা একবার কিনে খেয়েছিলাম, কিন্তু আসার সময় আমরা কিন্তু আরও এক পাতা পেয়ারা মাখা কিনে খাওয়া খেতে খেতে এসেছি। মানে এতটাই অসাম খেতে, তোমরা কিন্তু গেলে অবশ্যই পেয়ারা মাখাটা খাবে। তো দেখো তোমাদের বাগানটা একটু ভালো করে দেখিয়ে দিই। দেখো আজকে কিন্তু প্রচণ্ড ভিড় হয়েছে, এতটাই ভিড় হয়েছে, যত বেলা হচ্ছে তত কিন্তু মানুষ মানে আসছে এই ফুলের বাগান দেখার জন্য। তোমরা কিন্তু শীতকালে একদমই মিস করবে না। এই ফুলের বাগান কিন্তু সরস্বতী পুজো অবধি থাকবে। সরস্বতী পুজোর পর মানে ফেব্রুয়ারি মাসের পর যেহেতু গরম পড়ে যাবে, সেহেতু ফুল কিন্তু কম ফুটবে, কিন্তু তখন কিন্তু আর এই মেলাটা হবে না। ফেরার সময় আমরা কিন্তু 1:32-এর ট্রেন পেয়েছি, তো ভালোভাবে আমরা চলে এসেছি। 1:32-এর পরে কিন্তু আরও অনেক ট্রেন আছে। তো চলো আজকের ব্লগটা এই অবধি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা বন্ধুরা।